ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খ্যাকশিয়ালি, খ্যাকশিয়ালি পালায় ছুটে। গ, গতে গাছ, গাছ আমাদের অক্সিজেন দেয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চোখ, চোখ দিয়ে আমরা দেখি। ছ, ছতে ছাতা, ছাতা ধরি বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়। ট, টতে টুপি, টুপি খোকার মাথায় টুপি আছে। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার চোখে চশমা পড়ে। ড, ডতে ডিম, ডিম খেলে বাড়ে শক্তি। ঢ, ঢতে ঢোল, ঢোলক বাজায় ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তরমুজ, তরমুজের রং লাল হয়।